এ জায়গা থেকে বক্তার মুখ থেকে, আলোচকের মুখ থেকে, আলেমের মুখ থেকে, মৌলানার মুখ থেকে, মুফতির মুখ থেকে, পীর সাহেবের মুখ থেকে কিছু এমন জিনিস তো আমরা শুনতে পাই যেটা আপনি আমি করি, কিন্তু শরিয়ত আমাদেরকে পারমিট দেয় না, করার অনুমতি দেয় না। এরকম জিনিস শুনতে পাই তো? আমার কথা কিছু বুঝতে পারছেন? যেটা আপনার আমার দ্বারাই হয়ে থাকে কর্মটা, কাজটা, কিন্তু শরীয়তের মাপকাঠিতে ওই কাজটা কিন্তু বৈধ নয়। এটা আমরা জানলাম। এই কথা কিছু বুঝতে পারছেন? বুঝাচ্ছি, আমি উদাহরণ দিচ্ছি। প্রকৃত মুমিন যে হবে এটা শোনার পরে সে পরিত্যাগ করবে। ওही আলু কি তরকারি जो पहले थी सो अब भी है। একই অবস্থায় যেমন এসেছিলাম তেমনই প্যাকেট দিয়ে চলে গেলাম। এটা প্রকৃত মুমিনের পরিচয় নয়। আমি একটা কাজ করতাম, কর্ম করতাম, সেই কাজটা শরিয়ত বিরোধী, দ্বীন বিরোধী, ইসলাম বিরোধী, শরীয়তের রীতি নীতি বিরোধী, মুস্তাফার আদর্শ বিরোধী। এই দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টার বক্তব্যের পরে আমি সেটাকে বুঝতে পারলাম, পর্যবেক্ষণ করলাম, এটা জায়েজ নয়, এটা জায়েজ, এটা হালাল নয়, এটা হালাল, এটা হারাম। এই যে আপনি আমি পার্থক্যটা বুঝলাম, বুঝার পরে অনুশোচনা বোধ তৈরি হলো, আমি ভুল পথে ছিলাম, আমি ভালো রাস্তার পথিক হব। এই অনুশোচনা বোধটা নিয়ে যদি এখান থেকে বেরোতে পারে, আল্লাহ বলছেন ঈমানের নূরটাকে আল্লাহ বাড়িয়ে দিবে। আদৌ কি এটা হয়? নিজের বিবেককে প্রশ্ন করেন, আমি নিজেকে বলবো না, আমি শুধু আপনাদের কাছে ফর্মুলাগুলো বলে যাচ্ছি, অঙ্কটা আপনাদের কষে নিতে হবে। আদৌ কি এটা হয়? যদি হয় আলহামদুলিল্লাহ, আর যদি না হয় সচেতনতার সাথে পালন করার প্রচেষ্টা করেন, দায়িত্ব সহকারে পালন করার প্রচেষ্টা করেন। তিন নম্বর বৈশিষ্ট্য আল্লাহ কোরআন দিয়ে বলছেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর উপরে, রবের উপরে তাদের তাওয়াক্কুল, ভরসা থাকবে, খোদার উপরে তারা ভরসা করে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
হুজুর আমার স্বপ্নের মধ্যে লক্ষ্য করে, বুখারী শরীফের riwayat বলছি, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। এক এক আলোচনা আপনাদের খিদমতে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটাকে riwayat করে, বুখারী শরীফ riwayat করেছে, মুসলিম শরীফ দুই হাজার চারশো আট নম্বর হাদিস riwayat করছে, মুত্তাফাকুন আলাইহি হাদিস, পরিষ্কার করে লেখা আছে আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর স্বপ্নের মধ্যে দেখেছে যে একজন ব্যক্তিকে হুজুরের সামনে নিয়ে আসা হয়েছে, তার পোশাকটা এই গলা পর্যন্ত। আবার একটা ব্যক্তিকে আল্লাহ নবীর সামনে নিয়ে আসা হয়েছে, তার পোশাকটা গলা থেকে আরেকটু নিচু পর্যন্ত, মানে আরেকটু বড়। আর একজন ব্যক্তিকে আল্লাহ নবী আল্লাহ রাসূলের দরবারে পেশ করা হয়েছে, হুজুরের সামনে নিয়ে আসা হয়েছে, আরেকটু পোশাকটা তার লম্বা দেখতে পেয়েছে। কিতাবটা খুলে দেখেন, বুখারীর riwayat বলছি, মুসলিমের riwayat বলছি, মুত্তাফাকুন আলাইহি হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ নবী এলান করে দেয়। কিন্তু যখন আমার সামনে হযরত ওমরকে নিয়ে আসা হলো, আমার সামনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসা হলো, আমি লক্ষ্য করে দেখি ওমর ইবনুল খাত্তাবের পোশাকটা এতটাই লম্বা, এতটাই দীর্ঘ, এতটাই বড়। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পোশাকটাকে এইভাবে উঁচু করে ধরে ধরে আমি নবী আমার দরবারে আগিয়ে আসে।
সাহাবায়ে কেরাম হুজুররা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এর দ্বারা আপনি স্বপ্নের ব্যাখ্যাটা সম্পর্কে কি বলবেন? স্বপ্নের তাবিরটা কি হবে? হুজুর আপনি তো স্বপ্নের মধ্যে দেখেছেন, এর ব্যাখ্যাটা আপনি কি করবেন? খাবের ব্যাখ্যাটা কি হবে? তাবিরটা কি হবে? সমাধানটা কি আপনি দিচ্ছেন? আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দিলেন, পরিষ্কার করে লেখা আছে, যার কাছে যেমন দ্বীন আছে, যার কাছে যেমন দ্বীন আছে, যার কাছে যেমন ইসলাম আছে, যার কাছে যেমন শরীয়ত আছে, যার কাছে যেমন শরীয়তের বিধান আছে, তার পোশাকের দীর্ঘ লম্বাটা ততটাই, যার কাছে যেমন দ্বীন আছে তার পোশাকের সাইজটাও ঠিক সেই রকম। আর আমার ওমরের কাছে সম্পূর্ণ দ্বীন আছে, ইসলাম আছে, শরীয়ত আছে। তাই আমার আল্লাহ
হযরত ওমরের গোটা শরীরটাকে যেন শরিয়া দিয়ে পরিপূর্ণ করে রেখে দিয়েছে।
একটু জোরে বলবেন না কি আমার আলোচনা অসুবিধা হচ্ছে নাকি?
কিতাবটা খুলে দেখেন, এক একটা দলিল দিয়ে আপনাদের খিদমতে।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হুজুরের দরবারে বসে আছে।
আল্লাহ নবী এলান করে দিলেন, মুস্তাফা এলান করে দিলেন, তাজেদারে হারাম এলান করে দিলেন, মদিনার দুলাল এলান করে দিলেন। পরিষ্কার করে লেখা আছে, হুজুর আমার জানিয়ে দেয়, ইকরা বিল লিসান, আম তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। তিনটে কথা আমার রাসূল এলান করে দিলেন। মুমিনের পরিচয়টা আমার আল্লাহ নবী দিচ্ছে। আগে মুমিনের পরিচয় কোরআন দিয়ে দিয়েছি আপনাদের খেদমতে, আগিয়ে যাব মুমিনের পরিচয়। একটা হাদিস দিয়ে দলিল দিলাম যে দিন কেমন ভাবে আছে, মুমিন কেমন হবে, দ্বীনের পরিচয়টা কেমন, ইসলাম কেমন ভাবে তাদের মধ্যে থাকবে। শুধু আইডেন্টি কার্ডের মুসলমান হলে হবে না, প্যান কার্ডের মুসলমান হলে হবে না, রেশন কার্ডের মুসলমান হলে হবে না, শুধুমাত্র আইডি প্রুফের মুসলমান হলে হবে না। ওই ব্যাংকের ফর্ম ফিল আপ করতে গেলে রিলিজিয়াস লিখতে হয়, কোন ধর্মতে আপনি বিলং করেন সেটা লিখতে হয়। সেই মুসলমানের পরিচয় দিলে হবে না। শুধু অনলাইনে পাসপোর্টের ফর্ম ফিল আপ করতে গেলে সেখানে ধর্ম লিখতে হয়, রিলিজিয়াস লিখতে হয়, সেই মুসলমানের পরিচয় দিলে হবে না। আল্লাহ নবী, আল্লাহর রাসূল এলান করে দিচ্ছে, ইকরা বিল লিসান, জবানটা দিয়ে বলতে হবে লা শারীকা লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এটা জবান দিয়ে বলতে হবে। তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, কলিজা দিয়ে বিশ্বাস করতে হবে, দিল দিয়ে বিশ্বাস করতে হবে। এই অন্তর দিয়ে আপনাকে আমাকে ওটাকে মান্যতা দিতে হবে। আমাল বিল আরকান, কাজের মধ্যে দিয়ে, কর্মের মধ্যে দিয়ে আপনার হাঁটা চলা, কথাবার্তা, উঠা বসা, চাল চলন, আখলাক ব্যবহারের মধ্যে দিয়ে মুসলমানের পরিচয়টাকে ফুটিয়ে তুলতে হবে। এটা প্রকৃত ইমানদারের বৈশিষ্ট্য হবে।
মুখে যখন দাঁড়িয়ে আছে তাহলে আর মুখে মিথ্যা কথা থাকবে না। আমার কথা কিছু বুঝতে পারছেন? মাথায় যখন টুপি আছে তাহলে ধোঁকাবাজি আর থাকবে না, ফেরেববাজি আর থাকবে না।
আলোচনা বোঝার চেষ্টা করেন কি বলতে চাইছি আমি। পরিচয় আপনার কর্ম দিবে, কর্মের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে হবে আপনাকে যে আপনি মুসলমান, আপনার হাঁটা বলবে আপনি মুসলমান, আপনার বসা বলবে আপনি মুসলমান, আপনার খাওয়া বলবে আপনি ইমানদার, আপনার দেখা বলবে আপনি ইমানদার, আপনার ধরা বলবে আপনি ইমানদার, আপনার কথা আখলাক ব্যবহারের মধ্যে দিয়ে ইমানদার কিনা আপনার পরিচয় পাওয়া যাবে। কি বলছি বুঝতে পারছেন? আর মাশাআল্লাহ আমাদের তো বয়স বাড়লে আমরাও দাড়িও বাড়িয়ে দিই, মাথায় টুপিটাও পরে নিই, ভালো আল্লাহ কবুল করে। নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তাসবিহ আছে, জিকির আছে, ফিকির আছে, মুরাকাবা আছে, মুশাহিদা আছে, তাজকিয়া নফস আছে, আত্মশুদ্ধি আছে, রুকু আছে, সিজদা আছে, সব আমল ঠিক আছে। কিন্তু বিশ বছর আগে ক্ষমতার জোরে, পাওয়ার দেখিয়ে, আধিপত্য দেখিয়ে, লোকবল দেখিয়ে, জনবল দেখিয়ে মানুষের উপরে যে অত্যাচার করেছিলে, মানুষের সাথে যে নোংরা ব্যবহার করেছিলে, ক্ষমতাকে ব্যাড ইউটিলাইজ করে, পাওয়ারকে খারাপ ভাবে ব্যবহার করে অপরের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে যে ছিলে, আজ তাই নামাজি হয়েছো, ইমানদার হয়েছো, বিগত দিনের ওই কর্মের জন্য কিন্তু কেলানি বাঁধা আছে। আমার কথা কিছু বুঝতে পারছেন না? এখন ক্ষমতা এরা নিয়ে গেছে, মসজিদের মুয়াজ্জিনের আজানের দশ মিনিট আগে গিয়ে
আল্লাহ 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 আল্লাহ
ভালো, খারাপ বলছি না, সালুট করছি তোমাকে, আল্লাহ কবুল করেন, আল্লাহ আরো করার তৌফিক দিক। দশ মিনিট কেন কুড়ি মিনিট আগে গিয়ে গিয়ে জিকির করার তৌফিক দিক। কিন্তু যখন পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, শক্তি ছিল গায়ে, ভাইয়ের সম্পত্তি তো নিজের নামে রেকর্ড করে বসে আছো, ক্ষমাটা চাও ভাইপোর কাছে গিয়ে। আমার কথাটা কিছু বোঝা যাচ্ছে না? বোঝা যায়? আজ আল্লাহ টাকা দিয়েছে, উমরায় চলে গেছো, ফিরে চলে এসেছো, গ্রামের লোক হাই সাহেব, হাজি সাহেব, হাজি সাহেব, আর পাম্প পট্টি দিয়ে ফুলে ব্যাংক ফুলে হাই সাহেব এরকম করে ঘুরছে। আমি বিরোধী নয়, আপনার নামাজের বিরোধী নয়, আপনার রোজার বিরোধী নয়, আপনার হজের বিরোধী নয়, আপনার যাকাতের বিরোধী নয়, আপনার তাসবিহের বিরোধী নয়, আপনার জিকিরের বিরুদ্ধে নয়। অবশ্যই আল্লাহ আপনাকে ফিরিয়ে এনেছে, দোয়া করি আরো ফেরাক, কিন্তু বিগত দিন যেটা মাইনাস হয়ে আছে সেই জায়গা থেকে ফিরে আসতে গেলে তো বান্দার হক নষ্ট করেছেন যখন, এটা ওর সাথে মামলাটা ক্লিয়ার করতে হবে।
কি কথা ঠিক বলছি না ভুল বলছি? মসজিদে দায়িত্ব দিয়েছিল, ক্ষমতা পাওয়ার আধিপত্য দেখিয়ে লুটে পুটে খেয়েছো, আজ নয় পরিবর্তন হয়ে গেছে, ভালো কথা পরিবর্তন হয়েছে, কিন্তু ওই মাপটাকে চাইবে। আজ যদি আপনার নামাজের জন্য, ইবাদতের জন্য, জিকিরের জন্য, ফিকিরের জন্য, তাসবিহের জন্য, রুকুর জন্য আল্লাহ যদি আপনাকে সওয়াব যেমন দিবে, ওই বিগত দিনে যেগুলো কর্ম করে গিয়েছেন, বান্দার হক নষ্টের কর্ম যেগুলো করে গেছেন, এর জন্য কিন্তু আপনাকে শাস্তিও পেতে হবে। কেন ওটা তো বান্দা সংক্রান্ত বিষয়, আল্লাহ তো মাফ করবে না। কথাটা বোঝা যাচ্ছে না, বোঝা যায় না বাবা। আপনি আপনার ভাইয়ের দু কাঠা জায়গা জোর করে দখল করে রেখে দিয়েছে, এখন ভাই মরে গেছে কেউ জানে না, আপনার ভাইপো জানে না, কিন্তু আপনি কিন্তু জানেন যে আমি কিন্তু অতিরিক্ত দু কাঠা সম্পত্তি নিয়ে বসে আছি। দাড়ি কিন্তু বাড়িয়ে ফেলেছেন আপনি, পাক ধরে গেছে কিন্তু আপনার দাড়িতে, মাথায় টুপি আর খুলে না কিন্তু, এইভাবে পড়ে থাকে না কোনোদিন, এইভাবে মাথায় টুপি, সপ্তাহে সপ্তাহে furfura Sharif এর জিয়ারতে যাচ্ছেন, উরি বাপরে আজমিরে চলে যাচ্ছেন, এইভাবে দাঁড়িয়ে আছেন, সব ভালো এটা, কিন্তু দু কাটার জন্য কেলানি কিন্তু বাঁধা। এটাই বলতে আমার কথাটা কি বেশি লোড হয়ে যাচ্ছে নাকি? কেন মুমিনের পরিচয় এটা হতে পারে না। মুমিন ভুল করতে পারে, কিন্তু ভুলের পরে সংশোধনে যখন জায়গায় আসবে, পরিপূর্ণতার সাথে সংশোধনের জায়গাটা তৈরি করবে, এটা মুমিনের পরিচয়। চলে যান আপনি ভাইপোর কাছে, এই তোর বাপের দু কাটা জায়গা আমি বেশি নিয়েছিলাম, এখন কি করবি? ওর দরুন টাকা দেবো না কি করবি বল, অন্য জায়গা থেকে তোকে দিয়ে দেবো না তুই মাফ করবি? কি করবি তুই? মাফ কর দে, আমাকে মাফ করে দে, আর নালে টাকা নিয়ে নে, আর নালে কোনো জায়গা থেকে দাবি কর, সেখান থেকে তোর জায়গাটা ফেরত দিয়ে দিয়েছি, সমাধান। আপনি ওখানেও ছোট হবেন না, দাদাগিরি দিবেন, আর এখানেও সেজদা দিবেন, তাহলে তো গুয়ো মাখা হচ্ছে, আতর মাখা হচ্ছে, তো ঘোলেও আছেন, অম্বলেও আছেন।